একটি নতুন সকাল, নতুন কিছুর সন্ধানে, সঙ্গে নিয়ে দু চাকার যান। দুর্গম পথ, হাজারটা বিপদ নিয়ে প্রকৃতির টানে প্রকৃতির খোঁজে।
হেঁটে আসতে কষ্ট করে সাইকেল যেতে হবে। Oh my god.
আমরা দি চক্রযান, আমরা দি চক্রযান।
Hi guys, welcome to back my channel. আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল ট্রাভেলিং এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি ঘুরতে যাচ্ছি বাংলা বাজার চা বাগান, রাবার বাগানে। সেখানে পাহাড় রয়েছে এবং সেই সাথে রয়েছে রাবার গাছ, রাবারের বাগান। সো আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কুয়াশা, শীতের আমার সাথে চলে আসছে। So beautiful movement now this time, আর ছয়টা ছয়টা প্লাস আর কি। সো আজকের ভিডিওটা আশা করি ফুল দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সকালবেলার প্রকৃতির সাথে কোনো সুন্দর একটি জায়গার ভিডিওগুলো পাবেন সবার আগে। So thank you so much. তাহলে চলুন ভিডিও দেখি, let's start. Cycle চালিয়ে ভিডিও করবো, স্টেবিলাইজ থাকবে। ও মাই গড। এ ভাই চলে যাচ্ছিলেন তো।
রাবার সংগ্রহ করতেছে। আমি এখন রয়েছি চট্টগ্রামের বাংলা বাজার রাবার বাগানে। এটা একটি দুর্গম এলাকা বলা চলে, কারণ এখানে আমরা বাইসাইকেল নিয়ে আসলেও চালিয়ে আসতে পারিনি, আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। তো এখানে কোনো গাড়ি নিয়ে আসা যায় না। তো আমি এখন রয়েছি একদম রাবার বাগানে। এই রাবার বাগানটি পুরোটাই পাহাড়ের মধ্যে, পুরোটি পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরোটাই পাহাড়ি অঞ্চল, এই জন্য দুর্গম এলাকা, এখানে খুব বেশি লোকজন নেই। আমরা দি চক্রযানের সাইকেলিস্ট যারা আছি তারা আসছি। তো এখানে বেসিক্যালি আমি যেটা এখন দেখাবো যে কীভাবে আসলে রাবারটাকে সংগ্রহ করা হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা মগ লাগানো আছে। তো এটা মেবি কোনো ধারালো অস্ত্র দিয়ে এটা খোদাই করা হয়েছে। তারপরে এখান থেকে যে কষটা, এটাতে কিন্তু ঝর্ণার মতো বয়ে যায় এবং কি তারপরে এই মগটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয় এই সব। তারপর অটোমেটিকলি অঝরে মানে এখানে সেই গাছের কষটি প্রতিবাহিত হতে থাকে এবং এটা যখন পুরো হয়ে যায় তখন কেউ একজন এসে নিয়ে সেটা সংগ্রহ করে। দুর্গম এই রাস্তায় আমরা অনেক কষ্ট করে যেতে হচ্ছে, এখানে গাড়ি আনা পসিবল নয়, আসতে হবে পায়ে হেঁটে এবং সাইকেল আনলেও আপনাকে হেঁটে হেঁটে আসতে হবে। অনেক কষ্ট করে সাইকেলে যেতে হচ্ছে। এখানে ঝর্ণাও রয়েছে, ছোটখাটো একটা ঝর্ণা। ও মাই গড, সাইকেল।
এটা হচ্ছে রাবার বাগান, বাংলা বাজার রাবার বাগান, এটা চিটাগাংয়ে অবস্থিত। এখানে প্রচুর জোক রয়েছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ। দুর্গম রাস্তা আসলে এখান দিয়ে পায়ে না হেঁটে যাওয়া যাবে না কখনোই, একমাত্র সম্বল হচ্ছে পায়ে হেঁটে। এটা পুরোটা পাহাড়ি রাস্তা। ও ভাই ছবি উঠবো কিন্তু আমরা, বুঝছেন? সামনে গিয়ে ছবি উঠবো। ওখানে আপনার খুব ভালো একটা কি আছে, পুরোটাই পাহাড় কিন্তু এটা এটা ও মানে পাহাড়ি অঞ্চলে।
আলু এখন না। বিহারি।